শোনা যাচ্ছে তো? ঠিক আছে, চলো। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে ডিসকাস করব, তোমরা নিশ্চয়ই জানো, Biomedical Instruments, ঠিক আছে? তো এই Biomedical Instruments এর আন্ডারে আমাদেরকে কিছু ইনস্ট্রুমেন্টের প্রিন্সিপাল এবং তাদের ইউজেসগুলো জানতে হবে, ঠিক আছে? কী কী জানতে হবে? প্রিন্সিপালস এবং তার ইউজেস, কি ব্যবহার। তো সেই ইনস্ট্রুমেন্টের নাম কি? যেমন ইউভি ভিস স্পেকট্রোফটোমিটার, তারপর দেখতে পাচ্ছ যে ইসিজি, ইএমজি, ইইজি। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে পালমোনারি ফাংশন অ্যানালাইজার। শম্পা বলছে যে আপনার নোটসের বাইরে আর কিছু পড়তে হবে। আমি আগেও বলেছিলাম, যারা হাতে টাইম পাচ্ছ এই নোটসটা পড়ার পরে তোমরা অবভিয়াসলি পড়তে পারো। যদি তোমরা টাইম না পাচ্ছ তাহলে এই নোটসটাই তোমাদের জন্য যথেষ্ট, ঠিক আছে? যদি কেউ টাইম পায় এই নোটসের বাইরে তাহলে তুমি অবভিয়াসলি পড়তে পারো, ঠিক আছে? সন্দীপন বলছে যে ইভিভি সিলেবাসে, ভিস নেই সিলেবাসে, অনলি ইভি আছে। ওটাই আর কি, ওটাকেই আমরা বলি বেসিক্যালি, ঠিক আছে? ইভি মানে যেটা ইভি স্পেকট্রোফটোমিটার, ঠিক আছে, সেটাকে আমরা ইভি ভিস বলি, ঠিক আছে? চলো দেখো, নেক্সট দেখতে পাচ্ছ তোমরা সিটি স্ক্যান, এমআরআই, ইউএসজি মানে আলট্রাসোনোগ্রাফি এবং ডায়ালাইজার, পেসমেকার এবং এন্ডোস্কোপি, ঠিক আছে? এতগুলো ইনস্ট্রুমেন্টের আমরা প্রিন্সিপালস এবং তার ইউজেসগুলো আমরা পড়বো, ঠিক আছে? ওকে, তো এই জিনিসগুলো আমরা পড়বো, কেমন? তো চলো তাহলে আমরা আর বেশি দেরি না করে আমরা শুরু করে দিচ্ছি। তো আমরা শুরু করে দিচ্ছি, ঠিক আছে? কালকের এক্সামের জন্য একটা মক টেস্ট কোশ্চেন দিলেন নাকি 9-10 সেপারেট কোশ্চেনও দেবেন? হ্যাঁ, মানে যেহেতু সানডে তোমাদের মক টেস্ট থাকে, তো 9 মানে যেটা তোমার হচ্ছে কি ফুল মক টেস্ট, ঠিক আছে, ফুল syllabus যে মক টেস্ট, তো সেটা আজকে দিয়ে দিলাম, ঠিক আছে? আজকে টাইম ছিল, বানিয়েছিলাম, তো দিয়ে দিলাম। বাকি কালকে তোমাদের যেভাবে 9-10 থেকে দেওয়া হয় আর 11-12 থেকে যেভাবে দেওয়া হয় সেই দুটো পাবে। আজকে অ্যাডভান্স দিয়ে দিলাম, আজকে তোমাদেরকে আমি অ্যাডভান্স দিয়ে দিলাম, যেহেতু 9-10 অনেকেই ক্লাস করবে না, তারা বসে আছে বা তারা টাইম পাচ্ছে, তো এই জন্য আমি আগে থেকে দিয়ে দিলাম, ঠিক আছে? আগে থেকে আমি প্রোভাইড করে দিলাম। কখনো কখনো তো দেরি হয়ে যায়, তো এই জন্য সেগুলোকে সামারাইজ করার জন্য আমি কিছুটা আগেও দিয়ে দিলাম, তাতে দেরি আর আগে দুটো মিলিয়ে হচ্ছে কি একটা কম্বিনেশন হয়ে গেল, ঠিক আছে? অর্ক শর্মা বলছে যে হাইপার সেন্সিটিভিটি তো আমাদের পড়ানো হয়নি, তো সিলেবাসে থাকলে পড়ানো হবে, বা যদি কোনো চ্যাপ্টার বাকি থাকে তাহলে সেগুলো পড়ানো হবে, ঠিক আছে? চিন্তার কিছু কারণ নেই, চিন্তার কিছু কারণ নেই।
শঙ্খতে বলছে কোশ্চেনটা বেশ টাফ হয়েছে। হ্যাঁ, কিছু টাফ করো, কারণ যেহেতু কম্পিটিশান এবারে বেশি হবে, তাই না? তো কোশ্চেন লেভেলের একটু হার্ডও হতে পারে। তো আমরা যেমন মিডিয়াম, ইজি, মডারেট এবং সেই সঙ্গে হার্ড কিছু কোশ্চেন পেপারও আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে? আজকে যেটা দেওয়া হয়েছে, আজকে একটু স্ট্যান্ডার্ড, মানে স্ট্যান্ডার্ড থেকে স্ট্যান্ডার্ড আরও স্ট্যান্ডার্ড হয়, ঠিক আছে? একটু হার্ড লেভেল দেওয়া হয়েছে। তো আমরা সব রকমভাবে প্র্যাকটিস করে নিই। এবার যেগুলো দেওয়া হয়েছে তোমরা পারবে, তোমাদের পড়ানোর মধ্যেই দেওয়া হয়েছে, ঠিক আছে? যা দেওয়া হয়েছে তোমাদের পড়ানোর মধ্যেই দেওয়া হয়েছে, ঠিক আছে? চলো দেখো, এবার ইউভি ভিস স্পেকট্রোফটোমিটার নিয়ে আমরা প্রথমে শুরু করছি, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ, মানে অর্পিতা তুমি যেটা বলছো যে 9 10-এ লাগবে কিনা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি শোনো, যেহেতু তোমাদের সিলেবাসে রেসপিরেটরি, এন্ডোক্রাইন, তারপর হচ্ছে তোমার সার্কুলেটারি, আর হচ্ছে কি তোমার হ্যাঁ এই যে চ্যাপ্টারগুলো ছিল, ঠিক আছে, এই চ্যাপ্টার রিলেটেড কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে, ঠিক আছে? তো সেই ইনস্ট্রুমেন্টের নামগুলো কিন্তু তোমরা আগেও শুনেছো সেই চ্যাপ্টারতে, এখানে তোমাদেরকে জেনে নিতে হবে, ঠিক আছে? তো কেউ চাইলে তোমরা পড়তে পারো, ঠিক আছে? Open to all, this class is open to all, ঠিক আছে? 9 10 11 12 সবার জন্য। চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিচ্ছি, ঠিক আছে? কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিচ্ছি। চলো তাহলে ভালো করে তোমরা দেখো, তোমরা অনেকেই যখন তোমরা মাস্টার ডিগ্রি করেছিলে, আমি জানি না সবাই প্র্যাকটিক্যালটা করেছো কিনা, কোনো একটি পিগমেন্ট, ঠিক আছে, বা অ্যালকালয়েড বা ফ্লেভোনয়েড প্র্যাকটিক্যাল করার সময় তোমরা কিন্তু এই স্পেকট্রোফটোমিটার বা ইউভি স্পেকট্রোফটোমিটার তোমরা ইউজ করেছো, তাই তো? তোমরা basically OD value, optical density মাপার জন্য তোমরা কিন্তু ইউজ করেছো, তাই তো? কারা কারা করেছো হাত তোলো দেখি, কারা কারা করেছো অপটিক্যাল ডেন্সিটি বা ওডি ভ্যালু তোমরা কারা কারা মেপেছো, নিজের হাতে যারা মেপেছো বলে দেখি, অপটিক্যাল ডেন্সিটি বা ওডি ভ্যালু। দেখো, তো সেক্ষেত্রে তোমাদের কিছুটা হলেও তোমরা জানো, কিছুটা হলেও তোমরা জানো। তো এই ইউভি স্পেকট্রোফটোমিটার, এটার ক্ষেত্রে আমরা বেসিক্যালি আমরা আলট্রাভায়োলেট যেটা 200 to 400 nanometer R visible light যেটা 400 থেকে 800 ন্যানোমিটার, এই রেঞ্জের মধ্যে আমরা অ্যাবজর্বেন্স দিই, ঠিক আছে? অ্যাবজর্বেন্স থাকে। এলাইজার ক্ষেত্রেও মাপতে হয়, এলাইজা। তিথি তুমি মনে হয় পিএইচডি করছো নাকি? পিএইচডি করো, তো এই জন্য তুমি অনেক ইনস্ট্রুমেন্টের নাম যেহেতু বলছো জানো নিশ্চয়ই, তাই না? দেখো, তো সেক্ষেত্রে ভালো করে দেখো। ও আচ্ছা, মলিকুলার বায়োলজিস্ট, তাহলে তুমি তো এইসব চ্যাপ্টার তুমি পড়ালে ভালো হতো, তাই না? তোমার কাছ থেকে আমরা পড়লে ভালো হতো, তাই না? তুমি তো ইনস্ট্রুমেন্ট সম্বন্ধে তোমার অনেকটাই আইডিয়া আছে, তাই না? দেখো ভালো করে শুনবে। তো এই ইউভি স্পেকট্রোফটোমিটার, এখানে আমরা মূলত দেখো কোনো দ্রবণের গুণগত এবং পরিমাণগত অ্যানালাইসিস করি, ঠিক আছে? মানে কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ, কোয়ান্টিটেটিভ এবং কোয়ালিটেটিভ টেস্ট করার জন্য আমরা ব্যবহার করি, এবং তার জন্য বলতে পারছে যখন আলো শোষণ করে, তো আলো জায়গায় এখানে আমরা ইউভি ইউজ করেছি।
তো এখানে যে প্রিন্সিপাল বা যে সূত্র কাজ করে সেটা নাম কি, ভালো করে নাম মনে রাখবে, বিয়ার ল্যাম্বার্টস ল, ঠিক আছে? বিয়ার ল্যাম্বার্টস ল এর উপর ভিত্তি করে এই ইউভি স্পেকট্রোফটোমিটার বা স্পেকট্রোফটোমিটারটাকে তৈরি করা হয়েছে। তো বিয়ার ল্যাম্বার্টস যে সূত্রটা সেটা কি বলছে দেখো, the absorbance of a solution is directly proportional to the concentration of the absorbing species and the path length of the sample. ভালো করে শুনবে, আমি এখানে ইংলিশেই লিখেছি কারণ এটা যেহেতু বিয়ার ল্যাম্বার্টদের দেওয়া একটা ল বা সূত্র, তো এটা তো আমরা তৈরি করতে পারি না, উনি যেটা ডাইরেক্টলি বলেছেন সেটাইকেই আমরা এখানে দিয়েছি। তো ভালো করে দেখো, তাহলে বিয়ার ল্যাম্বার্ট ল অনুযায়ী আমরা এমনই বলতে পারি যে অ্যাবজর্বেন্স যেটাকে আমরা এ দিয়ে প্রকাশ করছি সেটা বলছে যে solution directly proportional to the concentration of the absorbent species and the path of the length. তো দেখো এখানে একটা সূত্র দেওয়া রয়েছে যে এ মানে absorbance equal to epsilon C L A. তো এখানে এ মানে একটা করে এ হবে, দুটো করে এ হয়ে গেছে। তো এ মানে অ্যাবজর্বেন্স তো তোমাদেরকে বললাম আলোর শোষণ ক্ষমতা, ইপসাইলনটাকে বলা হচ্ছে মোলার অ্যাবজর্বিটি, সি হচ্ছে কি দেখো কনসেন্ট্রেশন অফ the solution, যে সলিউশনটাকে আমরা ইউজ করছি তার কনসেন্ট্রেশন, আর এলটা কি না এলটা হচ্ছে কি তোমার পাথ লেন্থ, ঠিক আছে? এখানে এ হবে না, ইসিএল হবে। হ্যাঁ, তোমরা এটাকে স্কিপ করতে পারো, ডাইরেক্ট করতে পারো, এটা কোনো কারণে ইকুয়েশনটাকে বানাতে গিয়ে একটা এক্সট্রা এ বসে গেছে, ঠিক আছে? তাহলে এ সমান আমি লিখে দিচ্ছি এখানে এ সমান মানে এপসাইলন সি এল, ঠিক আছে? সবগুলো কিন্তু মানে ইনটু আছে আর কি। তাহলে ই মানে কি বললাম মোলার অ্যাবজর্বিটি, সি মানে হচ্ছে কি তোমার কনসেন্ট্রেশন অফ the solution, আর এল মানে কি হচ্ছে তোমার পাথ লেন্থ, মানে যে ওয়েভলেন্থের লাইটটাকে আমরা ফেলছি, ঠিক আছে? সেটা এই তিনটেকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে যে মানটা বেরোবে সেটাকে আমরা কি বলি না অ্যাবজর্বেন্স, ঠিক আছে? অ্যাবজর্বেন্সটাকে আমরা ওডি ভ্যালু দিয়ে প্রকাশ করি। অর্থাৎ যারা বুঝতে পারোনি এই যে কথাগুলো যারা বললাম, তো তোমাদের জন্য দেখো সহজ ভাষায় বলে দেওয়া হয়েছে যে যত বেশি ঘনত্ব বা রাসায়নিক উপস্থিত থাকবে তত বেশি আলো শোষিত হবে, তাই না? ধরো আমরা বেসিক্যালি তোমরা যারা করেছো বললে তোমরা নিশ্চয়ই জানো একটা আমরা এইরকমভাবে একটা ইনস্ট্রুমেন্ট আমরা ব্যবহার করি, ঠিক আছে? এটাকে আমরা কি বলি গো, this is known as the cuvette. Cuvette. তো এই কুবেটের মধ্যে আমরা কি করি, সলিউশন রাখি। কুবেটের মধ্যে আমরা কি করি, সলিউশন রাখি, সলিউশনটাকে রাখি, ঠিক আছে? সলিউশনটাকে রাখি। তো এই কুবেটের মধ্যে যে সলিউশনটাকে আমরা রাখি, ঠিক আছে, হ্যাঁ VETT হবে, হ্যাঁ কুবেট। তো এই যে সলিউশনটাকে রাখি, সলিউশনটার যত কনসেন্ট্রেশন বেশি হবে, যত কনসেন্ট্রেশন বেশি হবে তাহলে কি হবে না, যত সলিউশনটা বেশি হবে বা রাসায়নিক উপস্থিত থাকবে তত বেশি আলো অ্যাবজর্ব হবে। কারণ এখান থেকে আমরা কি করি না লাইট কিংবা ইউভি ফেলি, আমরা লাইট কিংবা ইউভি লাইটটা আমরা ফেলি। তাহলে যত বেশি সলিউশনের কনসেন্ট্রেশন বাড়বে তত হচ্ছে কি তোমার অ্যাবজর্বেন্সটা মানে আলো শোষিত তত বেশি হবে, ঠিক আছে? তো দেখো এখানে কম্পোনেন্টগুলো আমরা কি ব্যবহার করি, যেমন এই যে UV and visible light source, ঠিক আছে? এখানে ইউভি এর জন্য তোমার ডিউটেরিয়াম ল্যাম্প আর ভিজিবলের জন্য টাংস্টেন ল্যাম্প আমরা ব্যবহার করি। তারপরে দেখো মনোক্রোমাটর, যেটা বলছে নির্দিষ্ট ওয়েভলেন্থের লাইটটাকে নির্বাচন করে, দেখবে একটা মিটার থাকে বা একটা ডিজিটাল, বা যারা ইউভি ভিসের ক্ষেত্রে দেখবে নর্মালি সেট করা যায়। তো সেখানে আমরা বেসিক্যালি কি করি না, স্পেসিফিক ওয়েভলেন্থের লাইটটাকে আমরা কি বলবো যে সেট করে দিই আমরা। কুবেট যেটা বললাম, কুবেটের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে যার মধ্যে স্যাম্পলটাকে রাখা হয়, এটা কাঁচ কিংবা কোয়ারজাইট দিয়ে তৈরি করা হয়। ডিটেক্টর থাকবে যেটা বেসিক্যালি আলো শোষণের পর অবশিষ্ট আলো পরিমাণ করে দেবে, আর ডিসপ্লে বা রেকর্ডার যেটা হচ্ছে কি তোমার অ্যাবজর্বেন্স বা ট্রান্সমিটেন্সটা মানটাকে দেখায়, রেকর্ড করে রাখে কিংবা দেখায়, ঠিক আছে। তাহলে এই যে কম্পোনেন্টগুলোকে একসাথে আমরা যোগ করলে তাহলে স্পেকট্রোমিটার তৈরি হবে, ঠিক আছে। এবার দেখো ওয়ার্কিং মেকানিজমস, যদি তোমরা মনে হয় যে এই জিনিসগুলো তোমরা পড়বে না, নাও পড়তে পারো, কারণ তোমাদের সিলেবাসে রয়েছে যে প্রিন্সিপাল আর শুধুমাত্র ইউজেস, তো তাও এখানে মেনশন করে দেওয়া হয়েছে। ওয়ার্কিং প্রিন্সিপাল বেসিক্যালি একটি সাদা আলো উৎস থেকে আলো নির্গত হয়, মনোক্রোমাটার যেটার মাধ্যমে তোমার তরঙ্গদৈর্ঘ্যের আলো নির্বাচন করে স্যাম্পেলের মধ্য দিয়ে যায়, আর স্যাম্পেল কতটা আলো অ্যাবজর্ব করছে তার ডিটেক্টর কী করে পরিমাপ করে, আর অবশিষ্ট আলো অ্যাবজর্বেন্স হিসাবে কনসেন্ট্রেশনটাকে নির্ণয় করতে সাহায্য করে, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে কি ওয়ার্কিং মেকানিজমস। তাহলে আমরা এর মাধ্যমে কি কি মানে কোথায় কোথায় আমরা এই ইউভিভি স্পেকট্রোফটোমিটারটাকে আমরা ব্যবহার করছি, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আমাদের বায়োকেমিস্ট্রিতে যতগুলো আমরা বায়োমলিকুলসগুলোকে স্টাডি করি, যেমন ডিএনএ, প্রোটিন, হ্যাঁ, তারপর হচ্ছে কি তোমার লিপিড, আরএনএ, এনজাইম, এইগুলোর হচ্ছে কি দেখো আমরা তার ঘনত্ব মাপি বা তার কনসেন্ট্রেশনটাকে মাপি আমরা, ঠিক আছে। আচ্ছা, শনাক্তকরণ করি আমরা, ঠিক আছে, এগুলোকে আমরা আইডেন্টিফাই করি। তারপরে দেখো অ্যাবজর্বেন্স থেকে ঘনত্ব নির্ধারণ করা যায়, কনসেন্ট্রেশন আমরা মাপি। যেমন বলছে দেখো যে এখানে রসায়নের কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিস করি আমরা, এনজাইম কাইনেটিক্স আমরা বুঝতে পারি, হ্যাঁ, রিয়াকশন রেট আমরা স্টাডি করতে পারি, ফার্মাসিউটিক্যাল ড্রাগ অ্যানালাইসিস করা যায়, ডিএনএ প্রোটিন কোয়ান্টিফিকেশন করা যায়, ঠিক আছে, কোয়ালিটেটিভ কন্ট্রোল করা যায় কোনো ইন্ডাস্ট্রিতে, কোনো খাদ্য কিংবা কোনো পানীয়, কসমেটিক্স ইত্যাদিগুলোকে আমরা মানে তার কোয়ালিটি হচ্ছে কি আমরা কন্ট্রোলটাকে আমরা মেজার করতে পারি। তো এখানে কিছু লিমিটেশন রয়েছে, বলছে কেবলমাত্র আলো শোষণকারী ক্ষেত্রেই এটি কার্যকর হবে, ঠিক আছে, মানে যে সমস্ত কম্পোনেন্ট লাইটকে অ্যাবজর্ব করতে পারে সেই সমস্ত কম্পোনেন্টগুলোকে আমরা মেজার করতে পারি। আচ্ছা, তারপর বলছে হাইলি টার্বিড অর্থাৎ পার্টিকুলেটেড কন্টেইনিং স্যাম্পলসে কার্যকারিতা হবে না, মানে যেগুলো মানে ফুললি ডিজলভ হয়ে যাবে, ঠিক আছে, ফুললি ডিজলভ, ঠিক আছে, তো সেই সমস্ত ডিজলভ কম্পোনেন্টগুলোকে আমরা এখানে মাপতে পারি। আর যেগুলো হচ্ছে কি তোমার পার্টিকুলেটেড মানে কোনো মেটেরিয়াল থাকে, তাহলে সেগুলো কিন্তু আমরা স্পেকট্রোতে আমরা তাকে আমরা মান নিতে পারবো না, তাই না, কারণ তার মান কিন্তু ভুল চলে আসবে, তাই না, বা রিডিং দেখবে ফ্ল্যাকচুয়েটেড করে, ঠিক আছে, যারা তোমরা মেপেছো তোমরা জানো, তাহলে রিডিংটা কি হয় না ফ্ল্যাকচুয়েটেড হয়, ঠিক আছে, যদি কোনো পার্টিকুলেটেড থাকে, তাহলে ফুললি ডিজলভ হলে তবে গিয়ে আমরা মানটা সঠিকভাবে পাবো। আচ্ছা, তারপরে বলছে দেখো ইন্টারফারেন্স হতে পারে সলভেন্ট বা আদার কন্টামিনেন্টস এর কারণে, তাই না, তো একটা সলভেন্টের সাথে আর অন্য কিছু যদি মিশে থাকে তাহলে মানটা কিন্তু মানে সঠিক নাও আসতে পারে, ঠিক আছে। চলো নেক্সট দেখো, এবারে চলো এখানে বলছে যে পরীক্ষার পয়েন্টে মানে এক্সাম পয়েন্টনারের ভিউতে যদি আমরা এমসিকিউ দেখি, যেমন তোমরা মনে রাখবে যে ইউভিবিএস ভি স্পেকট্রোমিটারে আমরা যে প্রিন্সিপালটাকে ইউজ করি সেটা হচ্ছে বিয়ার ল্যাম্বার্ট ল। আর এখানে ম্যাক্সিমাম অ্যাবজর্বেন্স অফ ডিএনএ এর ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করি 260 ন্যানোমিটার, আর ভিজিবল যে তোমার হচ্ছে কি ল্যাম্প, আমরা লাইটের জন্য যে আমরা ল্যাম্পটাকে ব্যবহার করি সেটা টাংস্টেন ল্যাম্প, যেটা কম্পোনেন্ট থাকে স্পেসিফিক ওয়েভলেন্থ তৈরি করার জন্য, তার নাম হচ্ছে কি মনোক্রোমাটার। আর যেটা হচ্ছে কি তোমার ইউভি, তোমার হচ্ছে যে কুবেট আমরা বানাই সেটা কি দিয়ে বানাই, কোয়ারজেট দিয়ে আমরা বানাই, ঠিক আছে। তো এইগুলো কিছু মনে রাখবে, তোমরা মনে রাখতে পারো, কারণ এখান থেকে কোশ্চেন দিতে পারে, ঠিক আছে। তো দেখো প্রথম ইনস্ট্রুমেন্টটা আমরা আপাতত হচ্ছে কি পড়লাম, তাহলে নাম কি বললাম না ইউভি স্পেকট্রোফটোমিটার, ঠিক আছে। তো এরা অনেকগুলো ভার্সন হয়, তোমরা জানো। নর্মালি যেটা আমরা বিএসসি প্র্যাকটিক্যালি ইউজ করি সেটা হচ্ছে কি তোমার স্পেকট্রোফটোমিটার। তো এখানে লাইট সোর্স হিসাবে আমরা ইউভিকে ফেলি বলে এর নাম হচ্ছে কি ইউভি স্পেকট্রোফটোমিটার, ঠিক আছে। তো তাহলে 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 তোমরা এখানে তার ইকুয়েশনটা মনে রাখবে, এ সমান ইপসাইলন সিএল, ঠিক আছে। এখানে ইপসাইলনটা হচ্ছে তোমার মোলার অ্যাবজর্বিটি, সিটা হচ্ছে কনসেন্ট্রেশন অফ the solution, তারপর হচ্ছে কি তোমার এলটা হচ্ছে কি তোমার পাথ লাইট, ঠিক আছে। মেহজাবিন বলছে যে স্যার ডার্ক রিজিয়নের জন্য কি ল্যাম্প ছিল, বুঝতে পারলাম না ডার্ক রিজিয়নের জন্য কি ল্যাম্প ছিল মানে। এখানে ইউভির জন্য বললাম যে ডিউটেরিয়াম ল্যাম্প, আর হচ্ছে কি তোমার ভিজিবলের জন্য হচ্ছে ভিজিবল লাইটের জন্য হচ্ছে কি তোমার টাংস্টেন ল্যাম্প, এই দুটো বললাম আমি তো আর কিছু বলিনি বাবা, তাই না? এই তো ইউভির জন্য বললাম যে তোমার ডিউটেরিয়াম ল্যাম্প, ঠিক আছে, ডিউটেরিয়াম ল্যাম্প, বোঝা গেছে, দেখতে পেয়েছো এবারে। আর যেটা হচ্ছে তোমার ভিজিবলের জন্য টাংস্টেন ল্যাম্প, ওকে, ঠিক আছে। চলো পরের কোশ্চেনে, মানে পরের আমরা ইনস্ট্রুমেন্টে চলে যাচ্ছি। এবার আমরা পড়বো কি না ইসিজি। আচ্ছা ইসিজি তোমরা এর আগেও পড়েছো সম্ভবত, তাই না? কার্ডিওভাস্কুলার সিস্টেমে আমরা ইসিজি সম্বন্ধে পড়েছিলাম। তো দেখো ইসিজি মানে ইলেকট্রোকার্ডিওগ্রাম, ঠিক আছে, ইলেকট্রোকার্ডিওগ্রাম। তাহলে এখানে ইনস্ট্রুমেন্টের নাম কি, ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইসিজি, ঠিক আছে। এবার দেখো বলছে এমন একটি পদ্ধতি, তাহলে এখানে কিন্তু তোমাদেরকে ম্যাচিং করে দেওয়া হয়েছে, তাই না? এখানে কিন্তু তোমাদেরকে ম্যাচিং করে দেওয়া হয়েছে, খুব একটা বেশি ভাবার জিনিস দেওয়া হয়নি, তাই না? তাহলে জাস্ট হচ্ছে কি তোমরা কি মনে রাখবে যে ইইজি হচ্ছে কি তোমাদের electrical activity of the brain, EMG হচ্ছে electrical activity of muscle, ECG heart activity জানার জন্য, এবং সিটি স্ক্যান হচ্ছে তোমার X ray imaging of the body. মনে থাকবে তো সবার? মনে থাকবে, এটা মনে থাকবে তো? চলো কোশ্চেন নাম্বার 4, তাহলে অপশন এ হয়ে যাবে। হ্যাঁ? চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি 4। এবার বলছে which of the following instruments uses magnetic field and radio waves. তো এটা তো তোমরা চোখ বন্ধ করেই পারবে, তাই না? MRI. চলো দেখো নেক্সট, এবার next question number 5, pulmonary function analyser measures. Pulmonary function analyser measures, pulmonary function analyser measure কি মেজার করে? একদম lungs volume and capacities, option B is the right answer. আচ্ছা আমাদের এই যে ক্র্যাশ কোর্স শুরু করার আগে তোমাদের SLST 11-12-এ যারা 2016 যে আমরা একটা কোর্স করেছিলাম তাতে যারা জয়েন করেছিলে, এই চ্যাপ্টারটা তোমরা সেখানে পড়েছিলে, মনে আছে তো? এই চ্যাপ্টার তোমরা পড়েছিলে, কারা কারা ছিলে?
মানে এই কোর্সটা শুরু হওয়ার আগে আমরা একটা কোর্স শুরু করেছিলাম, জাস্ট কয়েকটা ক্লাস হয়েছিল, তাতে এটা পড়ানো হয়েছিল। তো সেখান থেকে এখানকার কোশ্চান কি সব কি কমন পাচ্ছ না সব আলাদা? আলাদা পাচ্ছ। তাহলে তোমাদের দেখো মানে ওগুলোও তোমরা প্র্যাকটিস করে নিলে, এখানেও কোশ্চেন তোমরা প্র্যাকটিস করে নিলে, তাই না? তোমাদের দেখো অনেকগুলো কিন্তু তোমরা কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করে নিলে, তো তোমাদের সুবিধা। চলো কোশ্চেন নাম্বার 6, এবার বলছে যে MRI does not use ionizing radiation, MRI works on the principle of nuclear তোমার হচ্ছে কি ম্যাগনেটিক রেজোনেন্স। তো দুটোই মনে হচ্ছে ঠিক, তাই না? দুটোই ঠিক মনে হচ্ছে, তাই না? দুটোই ঠিক, both A and R true, R is the correct explanation. চলো question number 7, which of the following helps in the long term management of bradycardia? Which of the following helps in long term management of bradycardia? তাহলে কি হবে? এটাও কিন্তু অপশন বি হয়ে যাবে, পেসমেকার, ঠিক আছে? Option B is the right answer, option B is the right answer. চলো নেক্সট কোশ্চেন নাম্বার 8। 8 বলছে যে endoscopy is primarily use to dash, endoscopy is use to primarily dash. Endoscopy আমরা কি করি? একদম, তাহলে অপশন সি, তাই না? Visualized internal organ through natural opening, ঠিক আছে? Visualize internal organs through natural opening, option C. আচ্ছা, USG is based on which principle? ইউএসজিতে আমরা কোন প্রিন্সিপালটাকে কাজে লাগাই? Magnetic field resonance, echo of high frequency sound waves, নাকি রেডিয়েশন স্ক্যাটারিং অপটিক্যাল ডিফ্র্যাকশন? একদম, আমরা কি করি, এটা হচ্ছে কি তোমার আলট্রাসাউন্ড আমরা ইউজ করি, ঠিক আছে? যেটাকে আমরা কি বলছি, আলট্রাসোনোগ্রাফি। তাহলে option B is the right answer, option B is the right answer. চলো কোশ্চেন নাম্বার 10। কোশ্চেন নাম্বার 10 কি বলছে দেখো, which of the following is a function of the dialyzer? ডায়ালাইজারের কাজ কি? নিম্নলিখিত কোনটি ডায়ালাইজারের কাজ? Yes, removal of the urea and creatinine from the blood, ঠিক আছে? রক্ত থেকে ইউরিয়া এবং ক্রিয়েটিনিনকে অপসারণ করা, রক্ত থেকে ইউরিয়া এবং ক্রিয়েটিনিনকে অপসারণ করা, option B is the right answer. চলো question number 11, which of the following waves is most prominent in EEG?
মোস্ট প্রমিনেন্ট কোনটা তোমরা মোস্ট প্রমিনেন্ট দেখতে পাবে? ডিউরিং, আচ্ছা সরি, ডিউরিং ডিপ স্লিপ বলে দিয়েছে তো, ডিপ স্লিপ যখন হচ্ছে কি তুমি ডিপ স্লিপে থাকবে, গভীর ঘুমে থাকবে, তাহলে কি হবে? ডেল্টা, ডেল্টা হয়ে যাবে তখন। চলো দেখো নেক্সট, আরও একটা আছে দেখো টপ কোশ্চেন, তাই না? আরও একটা আছে তোমাদের টপ কোশ্চেন দেওয়া রয়েছে, আরও একটা তোমাদের টপ কোশ্চেন দেওয়া রয়েছে। চলো এটা কি হবে বলো? এটাও কিন্তু one of the most important question from this chapter একদম। তাহলে কি হবে? ডায়ালাইজার তোমার হচ্ছে কি ব্লাড ফিল্ট্রেশন, পেসমেকার হচ্ছে কি দেখো হার্ট রিদিম কারেকশন, আর সিটি স্ক্যান হচ্ছে কি তোমার বেসিক্যালি কি করবে একদম। তাহলে সিটি স্ক্যান কি করবে? ক্রস সেকশন ইমেজিং, আর ইসিজি হচ্ছে কি দেখো electrical activity of the heart, ঠিক আছে? তাহলে অপশান এটাও কিন্তু A is the right answer, এটাও কিন্তু option A is the right answer, okay. তাহলে তোমরা দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু হচ্ছে কি তোমার ভালো কোশ্চেন, এটাও কিন্তু ভালো কোশ্চেন। চলো কোশ্চেন নাম্বার 13, কোশ্চেন নাম্বার 13 কি বলছে দেখো, অ্যাসারশন এবং reason. MRI provides better soft tissue contrast than CT. আচ্ছা, MRI uses strong imaging magnetic field and radio wave instead of X-ray. একদম একদম, চলো একদম option A is the right answer, option A is the right answer. চলো দেখো, আচ্ছা দেখো একটা জিনিস ভালো লাগছে, দেখো তোমরা ক্লাস করার পরে কিন্তু সমস্ত কোশ্চেনের উত্তরগুলো কিন্তু বলতে পারছো, তাই তো? ক্লাস করার পরে কিন্তু সমস্ত উত্তর কিন্তু বলতে পারছো। চলো এবার বলছে।